আমাদের আচার আচরণ এত নিম্নে নেমে গেছে যে একটা গরু একটা মহিষ মহিষের সাথে এই অপব্যবহার করে না যতটা মানুষ করে। আল্লাহ সামাদ। আল্লাহ পাক বলছেন যে আমি মানুষকে তৈরি করলাম, যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান তাকবীম, সুন্দর সুন্দর করে, সুন্দর বডি দিয়ে, সুন্দর আচার আচরণ দিয়ে, সুন্দর শরীর দিয়ে, দেহ দিয়ে আমি তাদেরকে তৈরি করলাম। আর তাদের অপকর্মের কারণে আল্লাহ পাক বলছেন আবার তাদের নিম্নে আমি নামিয়ে দিলাম, সোমবার দাদ না হো আসফালা সাফেলে, একেবারে নিচে নামিয়ে দিলাম। আজ আমাদের অবস্থা তাই। আল্লাহ পাক বলছেন তোমরা এক অপরকে চেনো। তো ভাইজান, আমি যদি মনে করি আজ আমার হাত আছে, আমার ক্ষমতা আছে, আমি আজ আমার রাজ্য আছে, আমি আমার রাজ চালিয়ে যাব, আজ আমার বাহাদুরি চলছে, আমি যা ইচ্ছা তাই করতে পারবো, আজ আমার মেজরিটি আছে, কিন্তু পরক্ষণে আমাকে ভাবতে হবে আমি মানুষ না পশু। আল্লাহ পাক আমাকে মানুষ করে তৈরি করেছেন। অপরের মা আমার মা, অপরের মেয়ে আমার মেয়ে, অপরের ছেলে আমার ছেলে, অপরের বাবা পিতা আমার পিতা। যে মানুষ মানুষ হিসাবে মানুষকে সম্মান করা, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসা দেওয়া, কোনো রকমের অসুবিধায় পড়লে তাকে বুকে টেনে ধরা। একটা মানুষ একটা জীবকে, একটা কুকুরকে, কুকুর একটা প্রাণী, কুকুরকে যদি পিপাসিত কুকুরকে যদি পানি পান করিয়ে একজন গুনাহগার ব্যক্তি যদি জান্নাত লাভ করতে পারে, ভাইজান আমার, তাহলে আজ আমরা জাতিতে বিবাদ বিভেদ সৃষ্টি করেছি না। আমাদের দেখতে হবে আমরা মানুষ কিনা। আমাদের রক্তে কোনো পার্থক্য নেই, চামে কোনো পার্থক্য নেই, লোমে কোনো পার্থক্য নেই, পায়ে হাতে পার্থক্য নেই। আর আমরা পার্থক্য করে বসেছি। পার্থক্য করার আমি আপনি কে? না, ভুল। আল্লাহ পাক আমাদের তৈরি করলেন। তাহলে একটা জীব একটা পশুর সঙ্গে যদি ভালোবাসা, রব্বুল আলামিনের নবী বলেছেন লা ইয়ারহামুল্লাহু মাল্লাম ইয়ারহামিল বাহাইম। আর এক জায়গায় বললেন লা ইয়ারহামুল্লাহু মাল্লাম ইয়ারহামিন নাস। রব্বুল আলামিন ওই মানুষদের প্রতি রহম করেন না, ওই মানুষের উপরে দয়াবান হন না যারা একটা পশুকে ভালোবাসা দিতে পারে না, যারা একটা পশুর উপরে যারা রহমশীল হতে পারে না। অন্য জায়গায় বললেন ওই মানুষের উপরে পারওয়ারদিগারে আলাম কখনো রহমশীল হন না, মেহেরবানি করেন না। যে মানুষটা অপর মানুষকে ভালোবাসা দিতে পারে না, অপর মানুষকে যারা পাশে নিতে পারে না, অপর মানুষের ওপরে রহম রহম করতে পারে না, দয়াবান হয় না। বন্ধুরে আমার, আজ আমি যদি মনে করি আমি ধর্ম মানি না, আমার মেজরিটি আছে, আমার ক্ষমতা আছে, এ বন্ধু আমার, আপনার চাইতে বড় শক্তিশালী, বড় ক্ষমতাবান এর পূর্বে ছিল। সূরা আনামের রব্বুল আলামিন ছয় নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আলাম ইয়ারাও, আল্লাহ বললেন ওরা মানুষেরা ওই মানুষদেরকে কোনোদিন দেখে নাই, ওদের ইতিহাসকে এরা পড়ে নাই, এদের ইতিহাসটাকে তারা তুলে দেখে নাই। কাম আহলাক না মিন কাবলিহিম, কতগুলো এলাকা, কতগুলো দেশকে দেশ আমি হালাক করে দিয়েছি, বরবাদ করে দিলাম, তাদের দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছি, তাদের বসবাস করতে দিয়েছিলাম, কিন্তু অপব্যবহারের কারণে, অন্যায় আচরণ করার কারণে তারা শক্তিশালী ছিল, কিন্তু তাদেরকে আমি চোখের পলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। এ মানুষ, আজকে পৃথিবীর পৃথিবীর মানুষ তুমি জেনে নাও তোমার ক্ষমতা কতটা। তুমি তো একেবারে নর্মাল, একেবারে নর্মাল ক্ষমতার মালিক। আর তুমি যদি মনে করো যে আমি আসমানে হাত দিয়ে দিব, আসমানে উঠে যাব, না বন্ধু না, ভুল ধারণায় পড়ে আছো। এ বন্ধু আমার, আমি আপনাকে পারলাম না, আমি আপনার কাছে নতি স্বীকার করে নিলাম, আপনি আমার ওপরে অত্যাচার চালালেন, জুলুম চালালেন, রব্বুল আলামিন ওপরে বসে আছেন, রব্বুল আলামিন সকলের সমস্যাটা দেখতে আছেন। আজ আপনি ভিডিও ক্যামেরা করে মানুষকে নির্মল হত্যা করে মানুষকে দেখাচ্ছেন নিজের ক্ষমতা, কিন্তু আপনাকে যেদিন রব্বুল আলামিন মারবেন, যেদিন রব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেবেন, সেই দিন তার ক্যামেরা হবে না, তার ভিডিও ক্যামেরা তৈরি হবে না, কেউ দেখতে পাবে না, দাঁড়াবার সুযোগ পাবে না, দাঁড়িয়ে কোনো রকমের ভিডিও ক্যামেরা করার সুযোগ পাবে না। রব্বুল আলামিন বলেছেন মাক্কান্না হুম ফিল আরজি, তাদের এতগুলো ক্ষমতা দান করেছিলাম জমিনের বুকে, পৃথিবীর বুকে, মালাম নুমাক্কান লাকুম, ওরে বর্তমান পরিস্থিতির মানুষেরা, বর্তমান যুগের মানুষেরা, তোমাদের আমি ততটা ক্ষমতা দেই নাই যতটা ক্ষমতা তাদের আমি দিয়েছিলাম। তারা ছিল আদ, সামুদ, তারা ছিল ফেরাউন, হামান, এইরকমের কম তারা এসেছিল দুনিয়াতে। তারা বড্ড শক্তিশালী কম ছিল, শক্তিশালী মানুষ ছিল হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের যুগে। কিন্তু তাদের কি করেছেন রব্বুল আলামিন? বললেন, শোনো শোনো, তাদের সুখগুলো তোমরা কেমন কেমনভাবে তোমরা বুঝতে পারবে। ওয়ারসালনা সামা আলাইহিম মিদরারা, আজ আমরা মেশিন ছাড়া, শ্যালো ছাড়া, আজ আমরা মোটর ছাড়া, আজ আমরা নানান রকমের আমাদের জন্য মেশিন তৈরি হয়েছে, মার্শাল তৈরি হয়েছে। মার্শাল ছাড়া আমরা পানি পান করতে পারি না, নিজে পানি উঠিয়ে পান করতে পারি না, বন্ধুরে আমার, ফসল পানি করতে পারি না। সেই দিন রব্বুল আলামিন বলেছেন, ওদের উপরে আমি ওয়ারসালনা আলাইহিম সামা মেদরারা, তাদের উপরে আমি এত বর্ষণ করেছি, এত পানি বর্ষণ করেছি, তাদের যেন ফসলের জন্য যথেষ্ট হয়ে যায়, তাদের জীবন ধারণের জন্য যেন যথেষ্ট হয়ে যায়। ওয়াজআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম, আল্লাহ বললেন, বান্দারে আমার, এত পানি বর্ষণ করে দিলাম, তাদের সবুজ মাঠ বানিয়ে দিলাম, পশুগুলোর আমি খাদ্যের ব্যবস্থা করে দিলাম, তাদের জীবন ধারণের জন্য সুন্দর ব্যবস্থা দিয়ে দিলাম। দেওয়ার পরে শুধু তাই নয়, তাদের এমন জায়গাতে আমি বসবাস করার সুযোগ দিয়েছি, নিচু দিয়ে তাদের পানি বয়ে চলে যায়, ড্রেন বয়ে চলে গেছে, নহর বয়ে চলে গেছে। আল্লাহ বললেন, বান্দারে, ওয়াজআলনাল আরদা, আমি জমিনকে এমন বানিয়ে দিলাম, আমি নহরে পরিণত করে দিলাম, নদী নালায় পরিণত করে দিলাম, তাদের ঘরের নিচু দিয়ে পানি বহে চলে যায়, স্রোত বহে চলে যায়, এই সুখে তারা পড়ে আছিল। কিন্তু শক্তিশালী মানুষেরা নিজের হাত দিয়ে সেইগুলোকে পাহাড়কে কুড়ে করে, পাহাড়কে কেটে কেটে কুড়ে করে বা ঘর তৈরি করেছিল। আল্লাহ বললেন, বান্দারে আমার, ফাআহলাকনাহুম বিযুনুবিহিম, তাদের অন্যায় আচরণের কারণে, তাদের বাড়াবাড়ির কারণে তাদেরকে আমি চোখের পলকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আল্লাহুস সামাদ, এমনভাবে বিদায় করেছেন, তারপর তারা দুনিয়াতে টিকে নেই। আজকের মানুষ সাড়ে তিন হাতের মানুষ, সাড়ে তিন হাতের ক্ষমতা, শক্তি কতটা? আজ তোমার শক্তি কমে গেছে বলে আজকে পঁচিশ কিলোর বোরা তৈরি হয়েছে, পঞ্চাশ কিলোর বোরা তৈরি হয়েছে। তোমার আগে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, কুড়ি বছর আগে যে এক কুইন্টাল কুড়ি কিলোর বোরা ছিল, এক কুইন্টাল কুড়ি কিলোর বোরাকে মানুষ নিজের মাথায় করে, কাঁধে করে এক এলাকা থেকে অপর এলাকা চলে গেছে। আর আপনি মনে করছেন আমি বড্ড ক্ষমতাবান। কতটা ক্ষমতা, কতটা?
আজকে একটা পঞ্চাশ কিলোর মাল তুলে মাথায় উঠাতে পারেন না, এক কুইন্টাল তো দূরের কথা। আপনার যেমন যেমন শক্তি কমেছে তেমন তেমন কোম্পানি সমস্ত জিনিসকে ছোট করতে চলেছে। আর আপনি আমি বলছি যে আমি খুব শক্তিশালী, জি না, একেবারে বেকার, হাওয়ায় উঠছি আমরা অপরের ক্ষমতায়, আল্লাহর দেওয়া ক্ষমতায়। আজ পৃথিবী বিদায় হয়ে গেল, দুনিয়া থেকে আল্লাহ পাক তাদেরকে তুলে নিলেন। কেন? তারা আল্লাহর আইন লঙ্ঘন করেছে, আল্লাহর আইনকে মান্যতা দেই নাই, নিজের পাওয়া ক্ষমতাকে তারা ক্ষমতার অপব্যবহার করেছে, সৎ ব্যবহার করেনি। আল্লাহ পাক বললেন বিদায় যা, তোর দরকার নেই, বিদায় হয়ে যা। বিদায় করে দেওয়ার পর পৃথিবীকে আবাদ করতে হবে। এই পৃথিবী শুধু যদি ঘাসে জঙ্গলে পরিণত হয়ে থাকে তাহলে জমিনের অবমাননা হবে। জমিনকে সুন্দর করে ফুলে ফলে আল্লাহ পাক সাজিয়ে তুলবেন নানান ফল দিয়ে, নানান রকমের গাছগাছড়া দিয়ে। সেই গাছের ওষুধ হবে, সেই গাছের ফল হবে, সেই গাছের ফুল হবে, সেই গাছের সুগন্ধি আসবে। আর মানুষ, গরু, বাছুর, সব উট, ভেড়া সবারের চারা তৈরি হবে। আল্লাহ পাক বললেন ওয়া আনশাআনা মিন বাদিহিম, তাদের পরে আবার আমি ওদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আমি ক্ষমতাবান, আলা কুল্লি শাইইন কাদির, আমার ক্ষমতা প্রতিটা বস্তুর উপরে আছে। আমি তাদের পরে এমন এমন মানুষকে তৈরি করলাম, আর অন্য কম অন্য জাতিকে নিয়ে দুনিয়াতে আমি বসিয়ে দিলাম। তোমাকে দিয়ে দিলাম পাহাড়ের উপরে যাও, তোমাকে দিয়ে দিলাম সমুদ্রের উপরে তুমি ঘর অট্টালিকা তৈরি করে নাও, এক দেশ থেকে অপর দেশে চলে যাও। কারণান্না খারিন, সুবহানাল্লাহ। যে কওমে আদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আনাম, তারপরের আয়াত আল্লাহ পাক সূরা আনকাবুত, আল্লাহ বলছেন ফাকুল্লান আখাযনা বেজানবিহি, প্রত্যেকটা লোককে তার গুনাহ এবং পাপের কারণে তাকে আমি গ্রেফতার করেছি, তাকে ধরেছি, তাকে আমি ধ্বংস করেছি। কেমন করে? আল্লাহ পাক বলছেন ফামিনহুম, বন্ধুরে আমার, আল্লাহ পাক একই রকমের আযাব দিবেন জি না। আমেরিকা আপনার ওপরে আক্রমণ করবে জি না, শুধু এটাই করে আপনাকে মারবে। বাংলাদেশ আপনার ওপরে আক্রমণ করবে, চীন আপনার ওপরে আক্রমণ করবে, পাকিস্তান আপনার ওপরে আক্রমণ করবে। শুধু এটাই নয়, আপনার দুনিয়া থেকে বিদায় হওয়ার একটাই শুধু রাস্তা নয়, একটাই শুধু কারণ নয়, একই রকম দুনিয়াতে হয় না। মহামারী আসলো, মানুষ সব মরে পড়ে আছে, এইরকমের শুধু হয় না। আল্লাহ পাক বলছেন আমি কত রকম করে মানুষকে দুনিয়া থেকে বিদায় করেছি, শুনে নাও। আল্লাহ বললেন ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, আল্লাহ বললেন, শুনো রে বান্দা, ওদের মধ্যে একটা গোষ্ঠী ছিল, যেই গোষ্ঠীটাকে আমি বড্ড শক্তিশালী বানিয়েছিলাম। এই শক্তিশালী গোষ্ঠী হলো আদ কওমে আদ। এই আদ কওমকে, আদের জাতিকে, তার তার এলাকার লোকদেরকে, তার যারা মেনেছিল তারাকে, ওই সমস্ত মানুষকে রব্বুল আলামিন বললেন, কেমন করে মানলাম? আরসালনা আলাইহি হাসিবা, তাদের উপরে আমি পাথর বর্ষণ করে দিলাম। কেমন করে? এত জোরে হাওয়া, আল্লাহ সামাদ। এ বন্ধু আমার, আজ হাওয়াবিহীন এলাকা, যেই এলাকাতে হাওয়া চলে না, গরমে থাকতে পারি না, শ্বাস নিতে পারি না। আল্লাহ বললেন, বান্দারে আমার, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, ওদের মধ্যে একটা ক্যাটাগরি এমন আমি তৈরি করলাম, ওদেরকে কেমন করলাম, এত জোরে আমি হাওয়া চালিয়ে দিলাম। কোথায়? জমিনের ওপরে। জমিনের ওপরে হাওয়া চললো, হাওয়া আমরা দেখিনি ওইরকম। হাওয়াটা কেমন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, এ কওমে আদ, এ আদ জাতি গোষ্ঠী তুমি বড় শক্তিশালী মনে করেছো, তুমি আমার আইন লঙ্ঘন করেছো, তুমি আমার আইনের বিরোধিতা করেছো, এই জমিনের উপরে তোমার বসবাস করার কোনো অধিকার নেই, কোনো রকমের তোমার মুখ নেই, তুমি থাকার উপযুক্ত নও, এখান থেকে তুমি বিদায় হয়ে যাও। কেমন করে করলেন বিদায়? আল্লাহ সামাদ। এমন আজাব দিয়েছেন যেই আজাবটা আপনি কল্পনাও করতে পারবেন না, এবং এই আজাব কেউ দেখেনি, অজানা আজাব। যদি এটা মনে করেন অজানা আজাব কেমন হয়, আজকে দেখুন আপনি, আপনি চলে যান ইসরায়েলে, ইসরায়েলে আজকে যে আগুন জ্বলছে, দাবানল জ্বলছে, তাকে নিমিয়ে দেওয়ার, মিটিয়ে দেওয়ার মতো শক্তি দুনিয়াতে অনেক আছে মনে করেছে, কিন্তু নিভে না। যে শক্তি কার বেশি? আল্লাহ দেখিয়ে দিলেন। এর পূর্বে আমেরিকায় এমন চলল, দিন দিন ধরে, সপ্তাহ সপ্তাহ ধরে ধরে, মাসকে মাস আগুন চলতে থেকেছে, কোনো মায়ের লালের ক্ষমতা হয়নি তাকে মেটাবার। একটাই অস্ত্র আছে, যেই অস্ত্র মুসলমানদেরকে আল্লাহ পাক দান করেছেন। মুসলমানেরা যদি সেই অস্ত্র প্রয়োগ করে তাহলে আল্লাহ পাক মেহরবানি করতে পারেন, সেটা হচ্ছে আদ-দোয়া। মুসলমানদের দোয়া রব্বুল আলামিন, ইমানদারদের দোয়া রব্বুল আলামিন কোনোদিন রদ করেন না। রব্বুল আলামিনের দরবারে মুমিনেরা যখন জমিনের উপরে নিজের কপালটাকে রেখে আল্লাহকে যখন ডাক দেয়, তারপরে আল্লাহর সামনে দুইখানা হাত তুলে অনাই বিনয় যখন শুরু করে দেয়, আর যখন সাজদার অবস্থাতে রব্বুল আলামিনের ভয়ে কম্পমান হয়ে দুই চোখ দিয়ে যখন মানুষের অশ্রু জমিনের উপরে ঝরে যায়, আল্লাহকে যখন ডাকেন তখন রব্বুল আলামিন বান্দাদের কান্না শুনে নেন, বান্দাদের আকলি বিকলি শুনে নেন। আল্লাহ শোনার পরে অবস্থার পরিবর্তন ঘটিয়ে দেন। বড় বড় তুফানকে কোরআনের আয়াতের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, দুয়ার মাধ্যমে আল্লাহ পাক রদ করেছেন। যেই দেশে আগুন জ্বলতে শুরু হয়েছে সৌদি আরবের মধ্যে, মদিনার মাটিতে গরুগুলোকে দেখা যায় না, ভেড়াগুলোকে দেখা যায় না, উটগুলো মাঠে গরমে তাপে তো অত্যন্ত তাপ, এ তাপমাত্রা এত বেশি হয়ে গেছে জীবজন্তু পশুগুলো চলতে পারে না, যেখান সেখানে মরে পড়ে আছে, ফসল পানি জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, মানুষ নিজে আর বাঁচতে পারে না, পানির ব্যবস্থা নেই। মানুষ যখন আকাশের দিকে তাকায় তখন মানুষের চোখে ধোঁয়া চলে আসে, সব ছারখার হয়ে গেছে। মানুষ বলছেন, হে নবী আমার, ফাদউল্লাহ, আল্লাহর কাছে আপনি একটু মেহেরবানি করে আল্লাহর দরবারে দোয়া করুন। নবী আমার মিম্বারের উপরে খুতবা দিতে দিতে নবী আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, হে দয়ালু দাতা, হে রহমান, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি বড় মেহেরবান, রব্বুল আলামিন তুমি আমাদের দেশে পানি বর্ষণ করে দাও, আল্লাহ দেশে শান্তি বিরাজ করার সুযোগ করে দাও। এ রব্বুল আলামিন, জীব পশুগুলো সব মরে ধ্বংস হয়ে গেল, এ রব্বুল আলামিন তাদের ভাষা আমরা বুঝতে পারি না, আল্লাহ গো তারা তাপমাত্রা বরদাস্ত করতে পারে না। হে রব আমার, মালিক আমার, রব্বুল আলামিন দেশে বসবাস করা সম্ভব হয় না, আল্লাহ গো তুমি তোমার রহমতের বর্ষণ তুমি দিয়ে দাও। আল্লাহুম রব্বুল আলামিন, আল্লাহুম রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের ওপরে বর্ষণ দাও, আল্লাহ তুমি পানি দাও, আল্লাহ তুমি দেশকে ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন এত সু এত সুন্দরভাবে শুনেছেন, পাঁচ মিনিটও হয়নি, দশ মিনিটও হতে দেননি, দু চার ঘন্টা হয় নাই, রব্বুল আলামিন চোখের পলকে আসমানে পানি মেঘ দেখা দিল, হঠাৎ করে বর্ষণ শুরু হয়েছে।
এক সপ্তাহ ধরে বর্ষণ হয়েছে। বন্ধুরে আমার, আবার সবাই দেখলো রব্বুল আলামিন দেশের সব গরু মহিষ ডুবে গেল, ফসল পানি ডুবে গেল, বাড়ি ঘরগুলো সব বর্ষায় পড়তে শুরু করেছে, পশু পাখিগুলো মরতে আরম্ভ করেছে। হে নবী আমার, দোয়া করে দেন আল্লাহ যেন বর্ষণ বন্ধ করে দেন। আবার দোয়া করলেন, হে রব্বুল আলামিন, হে রব আমার, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে রব আমার, যে দেশে পানি নাই আল্লাহ তুমি সেখানে পানি দাও, আমাদের উপরে পানি দিও না, পানিকে বন্ধ করে দাও। এ বন্ধু আমার, চোখের পলকে পানি বন্ধ হয়ে গেছে। মমিনের দোয়া কোনোদিন রদ হয় না। মমিনেরা মহামারীর সময়, করোনার সময়, লকডাউনের সময় প্রতিটা মসজিদে দোয়া হয়েছে, প্রতিটা মসজিদে রব্বুল আলামিনের কাছে ক্রন্দন করেছেন। বিগত সালগুলোতে আমরা দেখেছি সারা দেশে অশান্তি বিরাজ করা শুরু হয়ে গেছিল পানি বর্ষণ না হওয়ার কারণে। সুবহানাল্লাহ, পাটের জাগ পর্যন্ত মানুষ দিতে পারে নাই, ইস্তিসকার নামাজ পড়তে মানুষ বাধ্য হয়েছে, মেশিন চালিয়ে পানি দেওয়া সম্ভব হয় না, ওটা আপনাকে লাগবে না। একবার আল্লাহর দরবারে হাত তুলুন, আল্লাহর দরবারে ক্রন্দন করুন, আল্লাহর দরবারে ফিরে আসুন। আল্লাহ আপনার কথা শোনার জন্য বসে আছেন, আল্লাহ পাক অপেক্ষা করছেন। হে বান্দা আমার, তোমার কমন প্রয়োজন আছে, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দেব। আমার কাছে নিতে গেলে পয়সা লাগে না, আমার কাছে নিতে গেলে শুধু মানসিকতা লাগে, এটাই তুমি দাও, আমি তোমাকে পূরণ করে দেব। জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রাল জাযা। তো আল্লাহ বললেন কেমন দিলাম? বলছিলাম আসলো হাওয়া, হাওয়া চলছে, ঝড় কেমন করে, মাটিতে দেখছেন কাঙ্করগুলো আছে, রোডে বরাবর কাঙ্করগুলো, পাথরগুলো, এইগুলোকে এমনভাবে চলেছে জমিন পরিষ্কার হয়ে গেছে। কাঙ্করগুলোকে আল্লাহ পাক উপরে উঠিয়ে নিয়েছেন, উপরে উঠিয়ে উড়িয়ে কোথাও নিয়ে চলে গেছেন। এত জোরে হাওয়া চলেছে কওমে আদের উপরে। আল্লাহ বললেন ফামিন হুম্মান আরসালনা আলাইহিম আলাইহিম, আল্লাহ বলছেন তাদের উপরে কেমন দিলাম, এমনভাবে দিলাম, মান আরসালনা আলাইহি হাসিবা, এমন হাওয়া দিলাম মা পাথরগুলো উঠার পর কাকে উঠাবে? আমার আপনার মতো মানুষকে। রাব্বুল আলামিন ওই জমিনের উপর থেকে হাওয়ার দ্বারাতে উঠিয়ে নিয়ে আসমানের দিকে নিয়ে গেছেন। শাস্তিটা কেমন দিলেন? রব্বুল আলামিন বলছেন বান্দারে আমার, এমন এমন আযাব দিব, মিন হাইসু লা ইয়াহতাসিব। মানুষ তুমি কল্পনা করতে পারবে না, তোমার কল্পনার বাইরে আমি আযাব দিতে পারি, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। মুফাসসিরিনেরা লিখছেন এমনভাবে মানুষকে হাওয়াতে উড়িয়ে নিল, কোথায় নিয়ে গেছে? উপরে আসমানের দিকে। আর আসমানে নিয়ে গিয়ে এমনভাবে ফেলেছে, ফেলার পর মানুষের ধরটা বডিটা আলাদা হয়ে গেছে, মাথাটা আলাদা জায়গায় পড়ে গেছে, যে টুকরো টুকরো হয়ে গেছে। এরকমের শাস্তি আল্লাহ পাক দিয়েছেন, শাস্তি দিতে পারেন আজকের মানুষেরা। ক্ষমতাবান মানুষ, আজ তুমি মেজরিটি, আজকে তোমার ক্ষমতা, সাবধান হয়ে যাও। মানুষ তোমার কিছু করতে পারবে না, করতে যাবে না, কিন্তু যিনি করবেন তিনি ছেড়ে দেবেন না। যে মানুষ করতে না পারলেও আল্লাহ ছেড়ে দেবেন না, সমস্তকে হালাক করেছে।